আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি
স্যার আমার নাম মেহেদী হাসান স্যার। আমার আপনার আহ, আমি ইউটিউবে ভিডিও দেখেছি যে, তো আমার একটা সমস্যা হলো স্যার যে আমার বর্তমানে পায়খানার রাস্তার বাইরে আর কি উপরের দিকে একটু খুবই ছোট একটা, একদম ছোট ফোড়ার মতো আছে, যেটা দেখতে মানে একটু সাদা সাদা, মাঝে মাঝে ফুলা থাকে।
জি হুম
তো ওইটা ফুলাটা ওটা চাপ দিলেই আর কি হালকা পুজের মতো বের হয়, কিন্তু এটার কোনো গন্ধ নাই পুজে।
জি, আপনার ফাইলটা দেখেছি, ফাইলটা লেখা আছে, ওটা আমি দেখেছি, পড়েছি।
আর যখন আমি
হ্যাঁ, তো
হ্যাঁ হ্যাঁ ঠিক ওই সমস্যাটা আমার ব্যথা নাই স্যার এরকম।
কতদিন যাবত হয়েছে বললেন এটা?
এটা স্যার হাইস্ট গেলে তিন চার মাস এরকমই হবে, কিন্তু সবসময় ছোটটাই থাকছে, সবসময় এরকম ছোটই ছিল, বড় হয় নাই।
বড় হয়ে যাবে। এছাড়া এই সমস্যা ছাড়া অন্য কোনো সমস্যা আছে আপনার শরীরে?
জি জি।
অন্য কোনো সমস্যা?
না স্যার, অন্য কোনো সমস্যা নাই। তবে আগে আমার আহ, হয়েছিল যে পায়খানা রাস্তা ফাইটা গেছিল একটু কষার কারণে, তো ওইটা আমি ওষুধ খাই ঠিক হয়েছিল, হালকা পাইলসের মতো ছিল, ওইটা ওষুধ খাই আল্লাহর রহমতে ঠিক আছে এখন।
জি, এখন আপনার ইয়া পায়খানা কেমন? পায়খানা
পায়খানা আলহামদুলিল্লাহ, পায়খানার রং স্বাভাবিক, সবই ঠিক আছে।
কষা কষা না নরম?
কষা না, নরম আছে।
নরম। কয় বেলা হয় পায়খানা?
পায়খানা যে উম, আহ, দুইবার হয় দিনে।
দুইবার। আর ওই যে পায়খানা আসতে যে ফুলা হালকা ছোট জায়গাটা এখানে চুলকায়,
স্যার হ্যাঁ, আহ, মাঝে মাঝে চুলকায়, কিন্তু সবসময় চুলকায় না। যখন চুলকায় মানে একটু একটু গাই গাই মারে হালকা, কিন্তু সবসময় চুলকায় না, মাঝে মাঝে, খুব মাঝে মাঝে। এ- যেমন এখন বর্তমানে চুলকাইতেছে না।
চুলকানোর পর ওই জায়গাটা আরো বেশি ফুলে যায়।
হ্যাঁ হ্যাঁ, চুলকাইলে তখন জিনিসটা একটু ফুলে।
আচ্ছা আচ্ছা, চুলকানোর পরে ফুলে। আপনার প্রস্রাবে কোনো সমস্যা আছে?
না স্যার, প্রস্রাবে কোনো সমস্যা না, যদি পানি একটু কম খাই তখন একটু তো স্যার ডিহাইড্রেশন একটু হয়, কিন্তু পায়- মানে সবসময় স্বাভাবিক।
তখন কি প্রস্রাবের একটা গন্ধ আসে আপনার কাছে যে পানি যখন কম খান?
না না না, প্রস্রাবের স্বাভাবিক, স্বাভাবিক গড় মানে ইয়ে আসে। হ্যাঁ স্যার।
শরীরে গরম করে বেশি না শীত করে বেশি?
এখন তো স্যার কুষ্টিয়াতে আছে, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তো ঠান্ডাই আছে হালকা।
ঠান্ডা। পানি খান কেমন সারাদিন?
পানি খাই স্যার, আহ, বলতে গেলে একটু মাঝে মাঝে কম খাওয়া পড়ে, কিন্তু চেষ্টা করি যত মানে যতটুকু খাবার, মানে প্রতিদিন খাবার চেষ্টা করি যতটুকু খাবার আর কি।
আচ্ছা, তাও এক্সট্রা ভাত খাওয়া ছাড়া এক্সট্রা কয়েক গ্লাস পানি খান সারাদিন?
উম কত ক্লাসে উঠেছি? ভাত খাওয়া ছাড়া,
ভাত খাওয়া ছাড়া অনুমান করেন।
আহ, ভাত খাওয়া ছাড়া স্যার বেশি খাওয়া পড়ে না আর কি, মানে খাওয়ার সময়ই পড়ে আর স্যার বেশি একটা পড়ে না।
আচ্ছা, এছাড়া আপনার শরীরে বেশি গরম আর শীত, এই দুটোর ভিতর কোনটা বেশি অসুবিধা ফিল করেন?
আহ, স্যার গরমের সময় আমি একটু বেশি ঘামাই।
বেশি ঘামান। শীতের সময় দুই একদিন গোসল ছাড়া থাকেন?
হ্যাঁ
দুই একদিন কোনো অসুবিধা অসুবিধা হয় না?
হ্যাঁ স্যার। না না।
আচ্ছা, তো এই যে গরমের সময় বেশি গরম করলে আপনার পা জ্বালাপোড়া করে, পা পায়ের তালু?
না স্যার, এ- না না, এগুলা করে না, জাস্ট একটু বেশি বেশি ঘামাই আর কি, এতটুকু।
আচ্ছা, রাত্রে খাবার কয়টা দিয়ে খান?
রাতের খাবার স্যার চেষ্টা করি স্যার, এখন তো আমি স্যার ডায়েটের উপরে আছি, মানে রাত্রে আমি কোনো খা মানে ভাত খাই না, শুধু দুপুরে একটু ভাত খাই, সকালে এক পিস রুটি খাই।
আচ্ছা আচ্ছা, ডায়েট করতেছেন কেন?
ডায়েট করতেছি স্যার, কারণ আমার ওজন অত্যাধিক বেশি ছিল, ওই যে চুরাশি কেজি ছিল পাঁচ ফুট নয় ইঞ্চি হিসাবে, এর জন্য মানে ডায়েটে আছি।
জি জি জি। এখন এখন পাঁচ ফুট নয় ইঞ্চি, সত্তর বাহাত্তর কেজি ভালো আছে, হ্যাঁ অসুবিধা নেই।
হ্যাঁ জি স্যার।
তো একটু হাঁটাহাঁটি এক্সারসাইজ করবেন। আর
হ্যাঁ স্যার, হাঁটাহাঁটি করি, আমার প্রতিদিন হাঁটা পড়ে অনেক।
আচ্ছা, তাহলে এখন যে সমস্যা আছে এটা খুব বেশি মেজর না, যে হাঁটাহাঁটি করেন। আর রাত্রের খাবারটা সাধারণত কয়টার দিকে শেষ করেন?
আর যখন হালকা পাতলা খাইলো আটটা নটার মধ্যে খেয়ে ফেলি।
আটটার দিকে, ভালো, আলহামদুলিল্লাহ। রাত্র ঘুমান কয়টার দিকে?
ঘুমায় যাই এখন আহ, উম, দশটা সাড়ে দশটা,
ভালো, অনেক সুন্দর লাইফটা তো অনেক সুন্দর।
মানে এগারোটার পর, এগারোটার এগারোটার পর আর যায় না কখনো, এগারোটার আগেই ঘুমায় ফেলি।
জি আলহামদুলিল্লাহ। তাহলে হাঁটাহাঁটি থাকলে আর যেভাবে খাওয়া দাওয়া রুটিন মেনটেন করতেছেন আলহামদুলিল্লাহ ভালো।
জি জি স্যার।
তো আমরা ওষুধ দিব, হালকা ওষুধ দিলে এটা সারবে আশা করতেছি। হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি স্যার, ইনশাল্লাহ এটাই দেখতেছি যে আমিও দেখলাম যে এটা অপারেশন করলে অনেক সময় শুনছি যে আবার হইতে পারে, এর জন্য আমি ভাবলাম যে স্যার যেহেতু বলছে, আপনার ভিডিও দেখছি যে এই ওষুধে আল্লাহর রহমতে সেরা যায়, কোনো অপারেশনের দরকার পড়ে না।
তো আপনি দেখবেন আমাদের ভিডিওর এখানে অনেকের কমেন্ট করা আছে, দুইবার তিনবার অপারেশন করছি আর আসছি।
জি জি।
এরা তো
এরপরও হয়েছে। জি স্যার, এটাই আমারও স্যার ওই যে পাইলসের হালকা সমস্যা হয়েছিল, তখন ডক্টর বলছিল যে অপারেশন করতে হবে, তখন আমার শাশুড়ি আমার আম্মা সবাই বললো যে অপারেশন করে না, ওষুধ খেয়ে দেখো, কারণ পায়খানার রাস্তায় একবার অপারেশন করলে আবার এই সমস্যা হইতে পারে, তো ওষুধ খেয়ে যদি ভালো হয় তাহলে ভালো।
জি হতে পারে। জি না, আপনি যেভাবে লাইফস্টাইল মেনটেন করেন আপনার সহজে ভালো হবে, অপারেশনের প্রয়োজন নাই।
জি স্যার। জি স্যার।
যারা একদমই লাইফস্টাইল সুন্দরভাবে করে না, ওজন হাইট থাকে, তাদের জন্য আলাদা হিসাব। আপনার অনেক সুন্দর, এই জন্য লাগবে না।
জি স্যার।
সকালবেলা হাঁটাহাঁটি করেন, খাবার দাবার মেনটেন করতেছেন, ওজন নিয়ন্ত্রণ রাখতেছেন, আর অসুবিধা কি?
জি স্যার। জি
ভালো।
জি জি জি
তাহলে আমরা একটা প্রেসক্রিপশন করি, পরে আপনি হারুন ভাইয়ের সাথে যোগাযোগ করে ওষুধগুলো কালেকশন করবেন ইনশাল্লাহ।
জি স্যার। আ- জি স্যার। জি স্যার।
জি জি,
ওকে,
জি।
তাহলে আপাতত রাখি, পরবর্তী অসুবিধা হলে হারুন ভাই জানাবেন।
আচ্ছা আচ্ছা জি স্যার।
জি।
আর স্যার আমি তো স্যার মানে একটু কয়েকদিন পর মানে বিদেশ চলে যাবো তো, মানে মানে আমার ওষুধটা যাতে স্যার এই যে কুষ্টিয়াতে তাড়াতাড়ি পাই আর কি আমি।
পাবেন।
জি, এখন আজকে দিলে কালকে পাবেন ইনশাল্লাহ।
জি স্যার। আচ্ছা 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 জি স্যার।
পরবর্তী হারুন ভাইয়ের সাথে যোগাযোগ করে বিদেশে ওষুধ নিতে পারবেন।
জি স্যার, অবশ্যই।
জি জি, ধন্যবাদ তাহলে। জি,
ওকে।
জি স্যার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার।